সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার দাবি করে ঝালকাঠি জেলা যুবদল জেলা শহরের বিভিন্ন স্থানে নেতাকর্মী নিয়ে মিছিল করেছে আজ। ঝালকাঠি জেলা প্রতিনিধি মাইসুল ইসলাম।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠি জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রবিউল হোসেন তুহিন ও সদস্য সচিব আনিসুর রহমান খান এবং যুগ্ম আহ্বায়ক মাইসুলের নেতৃত্বে শহরের বিভিন্ন স্থানে খুনি হাসিনার বিচারের দাবিতে শান্তিপূর্ণ মিছিল দেয়া হয়েছে। এ সময় হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেছেন।
চালিয়ে দাও, পুড়িয়ে দাও, চালিয়ে দাও, পুড়িয়ে দাও। আস্তানা চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।